আসসালামু আলাইকুম গাইস, আপনাদের নিয়ে আসলাম আরেকটা নতুন জায়গায়। দেখেন এই যে কত রং বেরঙের মাছ, কত সুন্দর মাছগুলা সাজায় রাখছে। সামনে আবার কাবাব জাতীয় বেশ কিছু জিনিস আছে, মুরগির কাবাব, মুরগির গরুর কাবাব। দেখেন গাইস, জায়গাটা একেবারে নিরিবিলি, একবারে নিরিবিলি পরিবেশ, কি সুন্দর লাইটিং। দেখেন রাত্রে এটা সৌন্দর্য আরো বাইরে যায়। তাই আপনারা যদি এই জায়গায় আসতে চান, আসবেন পূর্বাঞ্চল সিটি ইকো পার্কে। তো এই জায়গায় আপনারা আসতে পারেন ঘোরার জন্য এবং খাবার জন্য। অনেক ভালো মানের খাবার পাওয়া যায়। দেখেন গাইস কত সুন্দর লাগতেছে, রাত্রের আবহাওয়াটা অনেক ঠান্ডা। তাই আপনারা বেশি বেশি ফলো করেন, ভিডিওতে লাইক করেন, আপনারা যাতে নতুন নতুন ভিডিও দেখাইতে পারি, নতুন নতুন জায়গায় আনতে পারি। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।